এইবার কঠিন সাজা পেলেন আর্জেন্টাইন বাজপাখি এমি মার্টিনেজ। খেলতে পারবেন না বিশ্বকাপের বাছাইয়ে। ট্রফি হাতে নিয়ে খারাপ অঙ্গভঙ্গি করার কারণে বিশ্বকাপে ছাড়া পেলেও এখন আর বাঁচতে পারলেন না। এ কারণেই এবার কঠিন সাজার মুখোমুখি হলেন। কিছুদিন আগে কলম্বিয়ার সাথে হেরে মাথা খারাপ হয়ে গিয়েছিল তার। এর আগে কোপা আমেরিকার ট্রফি নিয়ে যা করেছেন তা ছিল নেক্কারজনক। ভদ্র মানুষ এসব করতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। কলম্বিয়ার সাথে বিশ্বকাপ বাছাইয়ে হামেস রদ্রিগেজের অসাধারণ নৈপুণ্যে হেরে যায় আর্জেন্টিনা। যে আর্জেন্টিনা কলম্বিয়াকে কোপা আমেরিকার ফাইনালে হারিয়েছিল, সেই কলম্বিয়া যেন আর্জেন্টিনাকে হারিয়ে সেদিন নিল প্রতিশোধ। আর সবকিছু মিলিয়ে তাই সেদিন মেজাজ ধরে রাখতে পারেননি দেবু দা বাজপাখি। হেঁটে যেতে যেতে যখন দেখল একটা ক্যামেরা তাকে অনুসরণ করছে, হুট করে সেই ক্যামেরাতে একটা ঠুস বসিয়ে দিল। আর এতেই হইচই পড়ে গিয়েছিল সারা বিশ্ব মিডিয়ায়। ইতিবাচক নেতিবাচক নানা মন্তব্য ভেসে আসছিল চারিদিক থেকে। একজন ফটো সাংবাদিকের সাথে এমন আচরণ বেয়াদবি বলে আখ্যা দিয়েছিল অনেক ক্রীড়াপ্রেমীরা। অবশ্য এইটা মার্টিনেজের জন্য নতুন কিছু না, সে মানুষটা একটু পাগলা টাইপের। আরে আপনাদের মনে নাই বিশ্বকাপে তার সেই বিখ্যাত সেলিব্রেশনের কথা, যা নিয়ে ঝড় বয়েছিল আলোচনা এবং সমালোচনার। এরপর এমবাপেকে নিয়ে তার মন্তব্য কিংবা সবশেষ কোপা আমেরিকার ট্রফি নিয়েও তার যে উদযাপন ছিল তা নিয়েও নানান দিক থেকে নানান কথা আসতে শুরু করে। আর তাই মার্টিনেজ মানেই যেন এখন একজন আলোচিত ব্যক্তি। কখনো পেনাল্টি সেভ করে আলোচনায় আসেন, কখনো আবার আলোচনায় আসেন উল্টাপাল্টা আচরণ করে। বিশ্বকাপে যে সেলিব্রেশন করেছিলেন তার প্রায় একই রকম একটি উদ্ভট সেলিব্রেশন করেন কোপা আমেরিকার ট্রফি হাতে। ব্যাপারটা মোটেও ভালোভাবে নেননি বিশ্ব ফুটবলের কোটি কোটি ভক্তরা। এর আগে এসব করে পার পাওয়া গেলেও এখন আর এসব নিয়ে পার পাওয়া যাচ্ছে না। কলম্বিয়ান ক্যামেরাম্যানের সঙ্গে ঘটনা এবং মনুমেন্টালে কোপা আমেরিকা ট্রফি নিয়ে তার বিতর্কিত অঙ্গভঙ্গির কারণে ফিফা বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচের জন্য ডেবু মার্টিনেজকে স্থগিত করতে প্রস্তুত। বিশ্বকাপ বাছাইয়ে তাই খেলতে পারবেন না ডেবু মার্টিনেজ। হার্নান কাস্টিলোর মতে এটি শীঘ্রই অবহিত করা হবে। ব্যাপারটি মিডিয়ায় নিয়ে আসেন বিখ্যাত স্পোর্টস জার্নালিস্ট ফাব্রিজিও রোমানো। তাই এখন প্রশ্ন আসে, মার্টিনেজ না থাকলে কে হবে আগামী বাছাই পর্বে আর্জেন্টিনার গোলকিপার? এইখানে আসে আর এক বাজপাখি রুল্লির নাম। পেনাল্টি সেভে এই খেলোয়াড় দক্ষতা দেখাচ্ছেন। মার্শের জার্সিতে দুটি ম্যাচ ইতোমধ্যে জিতিয়ে ফেলেছেন পেনাল্টিতে। সেদিন তো মার্শাইকে জেতালেন। তাই মার্টিনেজের এই নিষেধাজ্ঞার মাঝে রুল্লির হাতে আর্জেন্টিনা খুব একটা খারাপ করবে বলে মনে হয় না। কি মনে করেন, মার্টিনেজকে এই শাস্তি দেয়া কি ঠিক হয়েছে?